উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য নিউট্রিশন বা পুষ্টিবিদ্যা বিষয়ের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। বিশিষ্ট এক্সপার্ট, জনপ্রিয় লেখক এবং পরীক্ষক মাননীয় বিশ্বদীপ মণ্ডল স্যার আজকের এই ভিডিওতে থাকা প্রশ্নগুলি তোমাদের জন্য নির্বাচন করেছেন। স্যারকে আমরা প্রথমেই বললাম, স্যার এমসিকিউ এসএকিউ কি নিউট্রিশনে কমন আসতে পারে? স্যার জানিয়েছেন দু হাজার চব্বিশটা বাদ দিয়ে তার আগের পাঁচ বছরের প্রশ্ন তোমরা ভালোভাবে সলভ করে নাও, এখান থেকেই কিন্তু তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে বা এমসিকিউ এসএকিউ এর অধিকাংশ প্রশ্ন বিগত পাঁচ বছরের প্রশ্ন সলভ করলেই তোমরা কমন পেয়ে যেতে পারো। এ প্রসঙ্গে স্যার বলেছেন বিভিন্ন সহায়িকার পেছনে কিংবা টেস্ট পেপারের পেছনে তোমরা বিগত সালের প্রশ্নগুলি পেয়ে যাবে। এবার আসি বড় প্রশ্ন, অর্থাৎ সাত নাম্বার মানের জন্য কি কি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে এ বিষয় নিয়ে স্যার বিস্তারিত প্রশ্ন বলে দিয়েছেন। কারণ তোমরা জানো সাতের বড় প্রশ্ন থাকলেও পরীক্ষাতে বড় একটা সাতের প্রশ্ন কিন্তু খুব কমই আসে, সেখানে ভাঙা প্রশ্ন থাকে, তিন দুই এক এরকম করে ভাঙা ভাঙা পার্ট পার্ট কোয়েশ্চেন থাকে। তাই একটু বেশি সংখ্যায় প্রশ্ন তোমাদের কিন্তু প্র্যাকটিস করতেই হবে। তবে স্যার চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের জন্য শেষ মুহূর্তে বাছাই করে দিয়েছেন, দেখাবো। একটা ছোট্ট অনুরোধ, কারা এতদিন নিউট্রিশনের সাজেশন চেয়ে প্রচুর কমেন্ট করেছিলে, আজকে তাদের কমেন্ট দেখতে চাই। তোমাদের জন্য অলরেডি হিস্ট্রি জিওগ্রাফি অর্থাৎ ইতিহাস ভূগোল, ফিলোসফি বা দর্শন, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইভিএস এই সাবজেক্টগুলো সাজেশন পোস্ট করা হয়ে গেছে। আগামীতে যারা সায়েন্সে রয়েছে তোমাদের জন্য বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির সাজেশনও কিন্তু প্রস্তুত হচ্ছে, স্যারেরা দিলে আমি খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। অনুরোধ একটাই, এই ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে রাখা যেতেই পারে। এখন দেখে নাও মূল প্রশ্ন।
প্রথম প্রশ্ন, টিসিএ সাইকেল কাকে বলে এবং কেন বলা হয়? ক্রেবস চক্রের বিক্রিয়ার পথ ছকের মাধ্যমে দেখাও। দ্বিতীয় প্রশ্ন, অর্নিথিন চক্রের অপর নাম কি? এই চক্রকে অর্নিথিন চক্র কেন বলে? প্রবাহ চিত্রের সাহায্যে চক্রটির বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, মানব দেহে প্রোটিনের পরিপাক ক্রিয়া বর্ণনা করো। যকৃৎকে একটি সুসজ্জিত ও জৈব রসায়নাগার বলা হয় কেন? পিত্ত কি? মানবদেহে পিত্ত রসের কাজ বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, মানবদেহে বৃহত্তম গ্রন্থির নাম কি? বিপাকে এর ভূমিকা লেখো। ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ প্রক্রিয়াটি প্রবাহ চিত্রের সাহায্যে দেখাও। পরবর্তী প্রশ্ন, অগ্নাশয় রস বলতে কি বোঝো? এর উৎস, উপাদান, কাজ আলোচনা করো। গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ প্রাণের পুষ্টিকে কিভাবে প্রভাবিত করে? গর্ভাবস্থায় একজন মহিলার শারীরিক সমস্যাগুলি আলোচনা করো। গর্ভাবস্থায় মহিলাদের কি কি শারীরবৃত্তীয় পরিবর্তন বা অভিযোজন ঘটে তা আলোচনা করো। গর্ভাবস্থায় ক্যালারি, প্রোটিন, লোহা ও ক্যালসিয়ামের চাহিদা বাড়ে কেন? নেক্সট কোশ্চেন, মাতৃদুগ্ধে কি কি অনাক্রমতাজনিত রোগ প্রতিরোধক উপাদান আছে তা লেখো। কোলেস্ট্রমের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মধুমেহ রোগের কারণ ও লক্ষণ এবং জটিলতাগুলি লেখো। এই রোগের খাদ্য পরিকল্পনার মূল নীতি আলোচনা করো। দেখো, আমি পুষ্টিবিজ্ঞানের শিক্ষক নই, স্যার যে প্রশ্নগুলি লিখে দিয়েছেন সেগুলো টাইপ করে তোমাদের দেখাচ্ছি, তাই টাইপ করার ক্ষেত্রে বা উচ্চারণের ক্ষেত্রে আমার কোনো ত্রুটি হলে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। হৃদরোগ নিয়ন্ত্রণে হু এর ন্যূনতম ছয়টি নির্দেশিকা উল্লেখ করো, অর্থাৎ WHO যে নির্দেশিকা দিয়েছে ছটা উল্লেখ করো। একজন উচ্চচাপ সম্পন্ন রোগীর বর্জনীয় খাদ্যগুলি লেখো, কি কি খাওয়া যাবে না তার জন্য। একজন হৃদরোগীর একটি দৈনন্দিন খাদ্য তালিকা প্রস্তুত করো। জন্ডিস কি, কয় প্রকার, কি কি? একজন জন্ডিস রোগীর গ্রহণীয় এবং বর্জনীয় খাদ্যগুলির নাম লেখো। গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায় এবং কত রকমের গেটে বাত হয়, কি কি কারণে মানুষের গেটে বাত হয় সেগুলি লেখো। এই রোগে আক্রান্ত রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কি কি? এই রোগে আক্রান্ত ব্যক্তির একটি নমুনা খাদ্য তালিকা প্রস্তুত করো। যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণুর নাম কি? এটি মানব শরীরের কোন কোন স্থানকে আক্রমণ করে? এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ ও মোট ক্যালোরি ও প্রোটিনের পরিমাণ উল্লেখ করে দৈনন্দিন খাদ্যের একটি তালিক নমুনা তালিকা তৈরি করো। দেখো বন্ধুরা, পুষ্টিবিজ্ঞানে কিন্তু একদম ম্যাজিক্যাল চার পাঁচটা প্রশ্ন পড়লেই চলবে না, তোমাদের একটু বেশি সংখ্যায় প্রশ্ন পড়তেই হবে। প্রোটিন শক্তি অপুষ্টি পিইএম বলতে কি বোঝো? এর কারণগুলি আলোচনা করো। এই অপুষ্টির প্রতিরোধের উপায়গুলি লেখো। ভিটামিন এ এর অভাবজনিত চোখের রোগগুলি কি কি? ভিটামিন এ এর অভাবজনিত অন্ধত্ব প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো।
গয়টার বেল্ট কি? গলগণ্ড রোগের কারণ কি? গলগণ্ড রোগের প্রকারভেদগুলি উল্লেখ করো। গলগণ্ডের প্রতিরোধের উপায় লেখো। গলগণ্ড রোগ দূরীকরণের উদ্দেশ্যে ভারত সরকারের গৃহীত প্রকল্পটির নাম লেখো। ইউএনআইসিইএফ, WHO, এনএনএমবি এদের সম্পূর্ণ নামগুলি লেখো। আইসিএমআর ও এনআইএন কি ধরনের সংস্থা? এদের যে কোনো একটির কর্মপদ্ধতি লেখো। জিওবিআই কি? শিশুদের স্বাস্থ্য বিকাশে জিওবিআই কিভাবে সহায়তা করে? রান্নাঘর সংলগ্ন বাগানের উপযোগিতা কি? আইসিডিএস ও এমডিএমপি এর সম্পূর্ণ রূপগুলি লেখো। এদের মধ্যে যে কোনো একটি সম্পর্কে বর্ণনা করো। মৌল বিপাক হার বা বিএমআর নিয়ন্ত্রণকারী প্রভাবদের বিষয়ে আলোচনা করো। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে বিএমআর কিভাবে পরিবর্তিত হয়? স্যারের নির্বাচিত অন্তিম প্রশ্ন, আশি গ্রাম কার্বোহাইড্রেট, পনেরো গ্রাম প্রোটিন এবং zero one zero point four gram fat সমৃদ্ধ একটি প্রাতরাশে মোট কত ক্যালারি সরব আর কি প্রাতরাশ মোট কত ক্যালারি সরবরাহ করবে? একজন কুড়ি বছর বয়সী তরুণের দৈহিক ওজন ষাট কিলোগ্রাম, উচ্চতা ওয়ান পয়েন্ট সেভেন মিটার। তরুণটির বিএমআই কত গ্রাম আর কি তরুণটির বিএমআই কত গ্রাম কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের প্রয়োজন হবে? আর দেওয়া আছে যে খাদ্য, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের অনুপাত six is to two is to two. এটা তোমাদের সমাধান করতে হবে।
এই হলো সম্পূর্ণ সাজেশন। তবে একটা কথা এখানে বলবো, বিজ্ঞান বিভাগের, এটা তো বেসিক্যালি বিজ্ঞান বিভাগেরই একটা সাবজেক্ট, সেই অর্থে কোনো সাজেশন হয় না। এই কটা পড়লেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এমন মিথ্যাচার বা মিথ্যে প্রতিশ্রুতি আমরা মোটেই দেব না। তবে হ্যাঁ, এখানে যে কটা প্রশ্ন বলা হয়েছে সব কটা চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তাই এখনো তো কয়েকটা দিন সময় আছে, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি করে পরীক্ষা দিতে যাও। তুমি যদি মনে করো এর বাইরেও তুমি কিছু প্রশ্ন পড়বে, পড়তেই পারো। তুমি চাইলে টেস্ট পেপার, প্রশ্নের বই সলভ করে যেতে পারো, তাতে কোনো অসুবিধে নেই, বরং তাতে তুমি নিজে সমৃদ্ধ হবে। আর একটা কমেন্ট আমি তোমাদের কাছ থেকে চাইবো, স্যার যে প্রশ্নগুলি দিলেন, দেখো আমি তো নিউট্রিশন পড়াই না, বুঝি না, এমনকি আমাদের নিউট্রিশনের বইও নেই, তো এই যে প্রশ্নগুলো স্যার দিলেন এগুলো কি তোমাদের রেডি আছে? তোমাদের স্যারেরাও কি এই প্রশ্নগুলিকে পড়তে বলেছেন? আমাকে কমেন্টে জানিও। এছাড়া তোমার যদি মনে হয় আজকের ভিডিওতে কোনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মিস হয়ে গেছে, সেটা কোন প্রশ্ন, সেটাও তুমি আমাকে কমেন্টে লিখে জানাতে পারো। তাহলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।